আসলে এত মিডিয়া ফেস করতে হবে, আমি একদম সাধারণভাবে আসছি, জাস্ট যে আদৌ কি যতটুকু চিন্তা করে আসছি অতটুকু হবে কি না। তো আগে আমাকে একটু দেখতে দেন যে আসলে আমি ওকে মানে দেখতে পারছি বা ও আমার সামনে আসছে, একটু আমাকে এই ব্যাপারটা আগে নিজের কনফার্ম হতে দেন, তারপর আমি কথা বলি।
আচ্ছা আপু, একটু একটু আপনি নেবে দু একটা মিনিট একটা ব্রেক দিয়ে দিলে
আপনার আপনার কি হয়? আপনি কি হয়?
আমার বোন হয়,
সবার জন্য একটু ভালো হয়।
আপনি কি হয়?
আমার বোন লামিয়া।
ও, কি নাম আপনার?
দাদা, একটু একটু আমি নামাই ওনারে, নামাই।
একটু নেমে যদি একটু বাইক দিতে নামাতেন সবাই।
নুসরাত ফারিয়া বের হয়ে যাচ্ছে। আমি যদি একটু দেখাতে চাই যে নুসরাত ফারিয়ার গাড়ি কিন্তু এই যে কেন্দ্রীয় কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটক দিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছে। দেখাবো।
আসুক, তখন আমরা সবাই সরে দেবো, অল্প পথে সরে যাও। গাড়ি এটা না তো, এটা বের বের করে দেন।
দেখাতে চাই যে একটি সাদা গাড়িতে কিন্তু এই নুসরাত ফারিয়া বের হয়ে যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু নুসরাত ফারিয়া একটি গাড়িতে বের হয়ে যাচ্ছে। আমি একটু দেখাই, চলে যাচ্ছে। এই মুহূর্তে নুসরাত ফারিয়া কিন্তু জামিনে মুক্তি পেয়ে বের হয়ে গেলেন।